আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Affairs, আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। চাকরিচ্যুতির তালিকায় ১০,০০০ আনসার, সহিংসতায় জড়িতদের চাকরি করার কোনো সুযোগ নেই, মহাপরিচালকের হুঁশিয়ারি। সব সেবা বন্ধের ঘোষণা, ৪ দফা দাবি আদায় ছাড়া সারা দেশের চিকিৎসকদের কমপ্লিট শাটডাউনের ঘোষণা। এখন কি হবে লক্ষ লক্ষ সাধারণ রোগীদের?
বিএনপি দেশ এবং
শক্তি কিংবা ভয় নয়, ন্যায় উদারতা দিয়ে মানুষের মন জয় করুন, তারেক রহমান।
এ কারণেই শত।
পতিত স্বৈরাচার হাসিনাকে তার লোকেরাই গডমাদার বানিয়েছে, ডাক্তার শফিকুর রহমান। ভ্যানের লাশের স্তূপ, পুলিশের সংস্কার নিয়ে যা বললেন উপদেষ্টা রিজওয়ানা। ভারতে পালাতে চুক্তি, ১১ বাংলাদেশিকে জঙ্গলে রেখে পালিয়েছে দালাল। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সারা দেশে সাধারণ আনসার সদস্যদের কাছ থেকে অস্ত্র প্রত্যাহার করা হয়েছে। এছাড়া আন্দোলনের নামে বিশৃঙ্খলা সৃষ্টিকারী সদস্যদের নামে একটি প্রাথমিক তালিকা হয়েছে। আইনি ব্যবস্থার পাশাপাশি বাহিনী থেকে তাদের স্থায়ী অপসারণেরও ব্যবস্থা করা হবে বলে আনসার সদর দপ্তরের সূত্রে জানা গেছে। গত ২৫ আগস্ট সচিবালয়ে ঘেরাও কর্মসূচির অংশ নেওয়ায় প্রায় ১০,০০০ আনসার সদস্যের তালিকা এসেছে সদর দপ্তরে। তাদের মধ্যে ঘটনার দিন যারা মাঠে ছিলেন এবং আন্দোলনে ভূমিকা রেখেছেন তাদের গত সোমবার কর্মস্থল ত্যাগ করতে বলা হয়েছে। আর যারা যারা ব্যারাক থেকে গিয়ে আন্দোলনে অংশ নেন তাদের ব্যারাকে ফিরতে দেওয়া হয়নি। আওয়ামী লীগ সরকারের পতনের পর বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মাঠে নামে সরকারি বেসরকারি অনেক সংস্থার কর্মকর্তা কর্মচারী। সাধারণ আনসার সদস্যরাও আন্দোলনে নামেন। চাকরিতে ৬ মাসের ছুটি, নতুন নিয়োগ বাতিল সহ বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন শুরু করেন তারা। গত ২০ আগস্ট অন্তর্বর্তী সরকারের কাছে তারা চাকরি জাতীয়করণের এক দফা দাবি তুলেন। সর্বশেষ গত ২৫ আগস্ট সচিবালয় ঘেরাও এবং দাবি না মানা পর্যন্ত সেখানে অবস্থানের ঘোষণা দেন। পরে রাতে শিক্ষার্থীদের সঙ্গে তাদের সংঘর্ষ হয়। আনসারের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, আন্দোলনে সরাসরি অংশ নেওয়া, তাদের সংগঠিত করা, সমর্থন যোগানো এমন ৩ ক্যাটাগরিতে সদস্যদের চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে যারা সরাসরি সংঘর্ষে অংশ নিয়েছেন তাদের চাকরি চলে গেছে বা যাচ্ছে। বাকিদের বিষয়ে সিদ্ধান্ত হবে পরে। আন্দোলনকারীর তালিকায় জেলা কমান্ড্যান্ট পর্যায়ের নামও আসছে, যারা পরোক্ষভাবে আন্দোলনে ইন্ধন দিয়েছেন। আনসারের একাধিক জেলা কমান্ড্যান্ট জানান, সাধারণ আনসার সদস্যদের দাবি দেওয়ার বিষয়ে তারা সতর্ক ছিলেন। অনেক জেলায় কমান্ড্যান্ট কার্যালয় ঘেরাও করার চেষ্টা করেন উচ্ছৃঙ্খল সদস্যরা। এমন আলোচনা ওঠার পর কৌশলে বিভিন্ন ব্যারাক থেকে অস্ত্র প্রত্যাহার করা হয়। জেলা কমান্ড্যান্ট জানান, যেসব সাধারণ আনসার সদস্য আন্দোলনে অংশ নিয়েছেন ডিউটি থেকে তাদের প্রত্যাহার করা হয়েছে। সদর দপ্তর সূত্রে জানা গেছে, সচিবালয় ঘেরাও কর্মসূচিতে ১০,০০০-এর মতো সাধারণ আনসার সদস্য অংশ নেন এবং তাদের তালিকা এরই মধ্যে জেলা পর্যায় থেকে সদর দপ্তরে এসেছে।
সব সেবা বন্ধের ঘোষণা, ৪ দফা দাবি আদায় ছাড়া সারা দেশে চিকিৎসকদের কমপ্লিট শাটডাউনের ঘোষণা। এখন কি হবে লক্ষ লক্ষ সাধারণ রোগীদের? চিকিৎসকদের কমপ্লিট শাটডাউনের ঘোষণা কতটা যুক্তিযুক্ত তা নিয়ে প্রশ্ন তুলছে অনেকেই। তাদের প্রতি অন্যায় হলে প্রচলিত আইনে বিচার হবে, কমপ্লিট শাটডাউনের ঘোষণা কেন? ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গতকাল রাতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী দীপ্তির চিকিৎসা সেবায় অবহেলায় মৃত্যু হয়েছে অভিযোগ এনে ডাক্তারদের ওপর হামলা করেছে শিক্ষার্থীরা। এর প্রতিবাদ জানিয়ে রাত থেকে ঢাকা মেডিকেলে চিকিৎসা সেবা বন্ধ রেখেছে চিকিৎসকরা। এতে করে ভোগান্তিতে পড়েছে রোগীরা। রবিবার দুপুর 12:30টায় ঢাকা মেডিকেল কলেজের প্রশাসনিক গেটে ডাক্তার আব্দুস আহাদ এই ঘোষণা দেন। এ সময় তিনি জানান, দুপুর 2টায় বাগান গেটে নিজেদের দাবি নিয়ে ব্রিফিং করবেন তারা। এ সময় সেখানে গণজামায়াত ডাকা হয়েছে বলেও জানান ডাক্তার আব্দুল আহাদ। তাদের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন নার্সরাও। ডাক্তারদের দাবির মধ্যে রয়েছে অপরাধীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি, ঢামেক সহ সারা দেশের হাসপাতালে আর্মি সহ সিকিউরিটি ফোর্স নিযুক্তকরণ, স্বাস্থ্য অধিদপ্তরের অধীনে স্বাস্থ্য পুলিশ নিয়োগ, স্বাস্থ্য সুরক্ষা আইন প্রণয়ন ও বাস্তবায়ন। তারা বলেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত সরকারি বেসরকারি হাসপাতাল, অপারেশন সহ সব চিকিৎসকদের কমপ্লিট শাটডাউন। এর দায়ভার চিকিৎসকদের ওপর না, প্রশাসনের উপর বর্তায়। কারণ তারা 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন এবং কাজে ফিরলেও প্রশাসন নিরাপত্তা দিতে পারেনি। দেশের গণতন্ত্রকামী জনগণকে বিএনপির 46তম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা জানিয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আপনাদের প্রতি আমার স্পষ্ট বার্তা, শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়, ন্যায় এবং উদারতা দিয়ে মানুষের মন জয় করুন, জনগণের ভালোবাসা অর্জন করুন। প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত বা রাষ্ট্র পরিচালনা কিংবা বিরোধী রাজনৈতিক দল হিসেবে দেশে গণতন্ত্র এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার প্রতিটি আন্দোলনে সংগ্রামে বিএনপি দেশ ও জনগণের স্বার্থ সমুন্নত রেখেছে।
জনগণকে বাংলাদেশ জাতীয় বিএনপির 46তম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা। প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত রাষ্ট্র
এ কারণে শত প্রতিকূল পরিস্থিতি পেরিয়ে দেশের স্বাধীনতাকামী জনগণের কাছে স্বাধীনতার ঘোষকের দল বিএনপি সবচেয়ে জনপ্রিয় এবং বিশ্বস্ত রাজনৈতিক প্রতিষ্ঠান। যাদের নেতৃত্ব আত্মত্যাগ বা যাদের শ্রম ঘাম মেধায় বিএনপি আজ সারা দেশের জনগণের কাছে বিশ্বস্ত প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, তাদের প্রতিষ্ঠাবার্ষিকীর এই শুভলগ্নে তাদের সবার অবদানকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আজ রোববার এক ভিডিও বার্তায় তারেক রহমান এসব কথা বলেন। তিনি বলেন, দেশে বর্তমানে ইতিহাসের এক সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছি। ছাত্র জনতার আকাঙ্ক্ষার বৈষম্যহীন বাংলাদেশ গড়ার কঠিন এক চ্যালেঞ্জের মুখে অন্তর্বর্তীকালীন সরকার। হাজারো শহীদদের আত্মত্যাগ আর অসংখ্য ছাত্র জনতার নিদারুণ যন্ত্রণার পরিস্থিতির মধ্য দিয়ে গত ৫ আগস্ট দেশে স্বৈরাচার মুক্ত হয়েছে।
বিএনপি দেশ এবং জনগণের স্বার্থ সমুন্নত এ কারণে শত
তবে গণঅভ্যুত্থানের সাফল্য এবং সম্ভাবনা নস্যাৎ করে দিতে স্বৈরাচারের দোসররা এখনও ষড়যন্ত্র অব্যাহত রেখেছে।
কিংবা বিরোধী রাজনৈতিক দল হিসেবে দেশে গণতন্ত্র এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার প্রতিটি আন্দোলন সংগ্রামে।
আমি বিশ্বাস করি, বাংলাদেশের পক্ষের শক্তি সার্থক থাকলে বাংলাদেশকে আর বিপথে নেওয়া যাবে না। তারেক রহমান বলেন, ষড়যন্ত্র কিংবা অপপ্রচার চালিয়ে গত ১৫ বছরের অনাচার অবিচার জনগণকে ভুলিয়ে দেওয়া যাবে না।
রাষ্ট্রীয় স্থাপনা গণভবন ছিল, যা দেশের রাষ্ট্র ও রাজনীতির ঐতিহ্যবাহী স্মারক। গণভবন বা বর্তমানে স্বৈরাচারী হাসিনার দুর্নীতির দুঃশাসন, অত্যাচার, অপকর্মের প্রতীক। ইতোমধ্যেই বিভিন্ন মহল থেকে এই গণভবনকে গুম, খুন, অপহরণ এবং গণহত্যার মিউজিয়াম হিসেবে প্রতিষ্ঠার দাবি উঠেছে।
বিনিয়োগ দেশের অর্থনীতির জন্য করেছেন, সহিংসতা বিশ।
2009 সালে পিলখানা সেনা হত্যা থেকে শুরু করে 2013 সালে শাপলা চত্বর হত্যাকাণ্ড, 2012, 14, 15, 18, 22 এবং 2023 সালে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের সময় গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, 2018 সালের কোটা বিরোধী আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলন এবং 2024 সালের অভ্যুত্থানে শহীদ এবং গুম হওয়া মানুষের স্মৃতিগুলো এই মিউজিয়ামে সংরক্ষিত থাকবে।
যাদের নেতৃত্ব, যাদের আত্মত্যাগে, যাদের শ্রম।
শেখ হাসিনাকে উদ্দেশ্য করে জামায়াতে ইসলামীর আমির ডা. শফিকুর রহমান বলেছেন, আপনার লোকেরাই আপনাকে মাস্টার মাইন্ড ও গডমাদার বানিয়েছে। এখন যারা ধরা পড়ছে তারা বলছে এটা আমি করি নাই, অমুকের হুকুমে করেছি। আর যখন ক্ষমতায় ছিলেন তখন সবসময় বলা হতো গাছটা এদিকে দুলছে, গাছের পাতা নড়ছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেখেছেন। সবকিছুতেই ওনার অনুমতি লাগবে, ওনার নির্দেশনা লাগবে। তাহলে আপনার লোকেরাই তো আপনাকে মাস্টারমাইন্ড বা গডমাদার বানিয়েছে। ডা. শফিকুর রহমান রবিবার সকাল 9:30টায় কুষ্টিয়ার আলাউদ্দিন নগর শিল্পপল্লী পার্কে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় সভায় এসব কথা বলেন। কুষ্টিয়া জেলা জামায়াতের আয়োজনে জেলা আমির অধ্যাপক আব্দুল হাশেমের সভাপতিত্বে জেলা সেক্রেটারি সুজাউদ্দিনের সঞ্চালনায় বক্তব্য রাখেন যশোর কুষ্টিয়া অঞ্চলের নির্বাহী সদস্য ও পরিচালক মোবারক হোসেন। সে সময় আরও উপস্থিত ছিলেন কুষ্টিয়া যশোর অঞ্চলের টিম সদস্য doctor Alamgir Biswas, Khandakar AKM Ali Mohsin, Abdul Matin, Meherpur, Chuadanga, Jhenaidah, Magura জেলা আমিনগড় কেন্দ্রীয় সুরা সদস্য অধ্যাপক ফরহাদ হোসেন, মুফতি আমির হামজা সহ কুষ্টিয়া জেলা ও সকল উপজেলা জামায়াতের বিভিন্ন ইউনিট, ওয়ার্ড সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। ভ্যানে লাশের স্তূপ সাজানোর 14 সেকেন্ডের যে ভিডিওটি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, সেটি গত 5ই আগস্ট সাভারের আশুলিয়ায় বাইপাইল এলাকার একটি ঘটনা। সেদিন দুপুরে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালানোর পর বাইপাইল এলাকায় বিজয় মিছিল বের হয়। মিছিল শেষে বিকেলে উত্তেজিত জনতা আশুলিয়া থানা ঘেরাও করে। কেউ কেউ গেট ভাঙতে এগিয়ে যান। এক পর্যায়ে পুলিশ ছাত্র জনতাকে উদ্দেশ্য করে গুলি ছুড়লে ঘটনাস্থলে অনেকেই নিহত হন। পুলিশ মরদেহগুলো একত্রিত করে ভ্যানের উপর স্তূপ করে রাখে, যা ভাইরাল ওই ভিডিওতে দেখা গেছে। পরে মরদেহগুলো আগুন দেওয়া হয় বলে প্রত্যক্ষদর্শীর বরাতে জানা যায়। এ ঘটনার পর পুলিশ বাহিনী সংস্কার নিয়ে কথা বলেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। রোববার সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, জাতিসংঘের তদন্ত দলের প্রস্তাব অনুযায়ী পুলিশের সংস্কার আনা হবে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি পুলিশের যে ভিডিও প্রকাশিত হয়েছে, সেই ভিডিও দেখার পর পুলিশ বাহিনীকে কোনোভাবেই সংস্কার সম্ভব কিনা কিংবা মানুষের আস্থা ফেরানো সম্ভব কিনা এ বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা বলেন, জাতিসংঘের যে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন আসবে, আপনি যদি তাদের কর্মপরিধি দেখেন সেখানে উল্লেখ আছে এই ঘটনা যাতে আর কখনো না ঘটে সেজন্য সিকিউরিটি রিফর্ম কি কি নিতে হবে সেগুলোর ব্যাপারেও তারা আমাদের বলবে। এছাড়া একটা পুলিশ কমিশনের কথা বলা হয়েছে, এগুলোর উদ্দেশ্যই হচ্ছে যা ঘটে গেছে সেটা তো আর আন্ডু করতে পারবো না, যাতে এ ধরনের ঘটনা আর না ঘটে। তিনি আরো বলেন, আমরা ছোটবেলায় পড়েছিলাম দুষ্ট লোকেরা পুলিশ দেখলে ভয় পায়, কিন্তু আমরা এখন একটা সমাজে বাস করছি যেখানে ভালো লোকেরাই পুলিশকে দেখলে ভয় পায়। পুলিশ যে মানুষের বন্ধু এটা প্রমাণ করা এখনো সম্ভব হয়নি। পুলিশ হয় এই দলকে দিয়ে ব্যবহৃত হয়েছে, না হয় ওই দলকে দিয়ে ব্যবহৃত হয়েছে। বাংলাদেশ পুলিশ আর তাদের হয়ে উঠতে পারেনি। পুলিশের মধ্যে কিছু পরিবর্তন একটি বিশাল তারা আছে, আর তারা বুঝতে পেরেছে জনগণের কাছে তাদের গ্রহণযোগ্যতা হিসেবে উপস্থাপক করতে হলে কাজ করতে হবে। উপদেষ্টা আরো বলেন, আপনি 1861 সালে ব্রিটিশ আমলের পুলিশ আইন দিয়ে স্বাধীন বাংলাদেশের পুলিশ চালাচ্ছেন। ব্রিটিশ কি বাংলাদেশে এসেছিল জনমুখী একটি পুলিশ দিতে? তা তো তারা আসেনি। আলোচনা হয়েছে পুলিশ কমিশন যখন হবে, যখন জাতিসংঘ প্রস্তাবগুলো আমরা পাবো, সবাইকে নিয়ে আলোচনা করে কেমন হবে একটা জনমুখী পুলিশ গড়ে তুলতে পারি, সেটাই আমাদের ইচ্ছে। ভারতে পালাতে গিয়ে সুন্দরবনে আটকা পড়েন 11 বাংলাদেশি। শেষ পর্যন্ত তাদের ভারতীয় বন দপ্তরের কর্মীরা উদ্ধার করে আলিপুর আদালতে প্রেরণ করেছে। ভারতের অবৈধ অনুপ্রবেশের দায়ে তাদের আটক করা হয়, তবে তাদের নাম পরিচয় কিছুই প্রকাশ করা হয়নি। ভারতীয় সংবাদ মাধ্যম আজকালের প্রতিবেদনে বলা হয়েছে, সুন্দরবন থেকে উদ্ধার করা ওই 11 বাংলাদেশির বাড়ি খুলনায়। ছাত্র জনতার অভ্যুত্থানের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর তারাও দেশ ছাড়তে বাধ্য হন। এজন্য ভারতে আসতে চেয়ে এক দালালের শরণাপন্ন হন। পরে তাদের জঙ্গলে রেখে পালিয়ে গেছে দালাল। আটককৃত ওই 11 জনের মধ্যে 5 জন শিশু, 5 জন নারী ও একজন পুরুষ রয়েছে। এদের মধ্যে এক নারী জানিয়েছেন, দালালের সঙ্গে 45,000 টাকার চুক্তি হয়, কিন্তু ভারতে নিয়ে এসে দালাল তাদের জঙ্গলে রেখে দিয়ে পালিয়ে যায়। পরে শেষ পর্যন্ত টহলদারির সময় বন দপ্তরের কর্মীদের নজরে পড়েন তারা। তাদের সবাইকে সুন্দরবন কোস্টাল থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এদের মধ্যে পুরুষ ব্যক্তিদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চাইছে পুলিশ। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। চাকরিচ্যুতির তালিকায় 10,000 আনসার, সহিংসতায় জড়িতদের চাকরি করার কোনো সুযোগ নেই, মহাপরিচালকের হুঁশিয়ারি। সব সেবা বন্ধের ঘোষণা, 4 দফা দাবি আদায় ছাড়া সারা দেশের চিকিৎসকদের কমপ্লিট শাটডাউনের ঘোষণা। এখন কি হবে লক্ষ লক্ষ সাধারণ রোগীদের?
বিএনপি দেশ এবং জনস্বার্থ
শক্তি কিংবা ভয় নয়, ন্যায় উদারতা দিয়ে মানুষের মন জয় করুন: তারেক রহমান।
এ কারণেই শত।
পতিত স্বৈরাচার হাসিনাকে তার লোকেরাই গডমাদার বানিয়েছে: ডা. শফিকুর রহমান। ভ্যানের লাশের স্তূপ, পুলিশের সংস্কার নিয়ে যা বললেন উপদেষ্টা রিজওয়ানা। ভারতে পালাতে চুক্তি, ১১ বাংলাদেশিকে জঙ্গলে রেখে পালিয়েছে দালাল। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।